মা এগুলো কি গো?
এগুলো মূলো নিয়ে এলাম, ওখানে বিক্রি করতে এসেছিলো আমাদের গ্রামে না, প্রতিদিন সকালবেলা হলে মাছ সবজি সব বিক্রি করতে আসে। আমি তাই কিনে নিয়ে এলাম, একটা নতুন জিনিস তো কিনে নিয়ে এলাম।
শীতের সময় মূলো খেতে তো ভীষণ ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো লাগছে দেখ মূলাগুলো, ছ্যাঁছেনিয়া মূলা নরম।
একদম একদম ছ্যাঁচড়ে মূলো, একদম টাটকা মূলো।
হ্যাঁ
আচ্ছা তাহলে মূলো দিয়ে তুমি একটা recipe তৈরি করে আজকে দেখাও।
হ্যাঁ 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 তাই তো নিয়ে এলাম।
হ্যাঁ মা? আর একে দেখো ফুটফুটি ফুটফুটি।
ফুটফুটি এ ভয় পাচ্ছে তাকে দেখে,
না ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে না, সে তাকে বলছে যে তুই চলে এসেছিস কেন খেতে, আমি খাবো।
ভয় পাচ্ছে মূলোকে দেখে ভয় পাচ্ছে রে।
খেলছে। তো ঠিক আছে, এসো রান্নাঘরে।
হ্যাঁ কেটে নিয়েছি, হ্যাঁ লম্বা লম্বা সরু সরু কেটে নিয়েছি।
লম্বা লম্বা করে কাটবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই যে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
আচ্ছা,
মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, রেখে দিলাম। কড়াই তো বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। এই যে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো ভেজে নেব। মাছ দিয়ে দিলাম। পর মাছগুলো আমি ভালো করে উল্টে দেবো। এরপর আমি আস্তে আস্তে করে তুলে নেব। মাছের তেল যে বেশি হয়েছিল সেই তেলে আমি মাছের টক বানিয়ে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এরপর ফোড়ন দিয়ে দিলাম। বাটা নিয়েছি, বেটে এনেছি শিল থেকে। এরপর হলুদ একটু দিয়ে দিলাম, আর একটু জল দেবো। এরপর আমি লবণ দিয়ে দিলাম।
বেশ সুন্দর কালার হয়ে গেছে কিন্তু,
চুর বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম।
বেশ ফুটে এসছে মা।
হ্যাঁ এরপর আমি ওই যে মূলোগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, দিয়ে দিলাম মূলো দিয়ে।
এরপরে ভাবে আরও ফুটিয়ে নিতে হবে খানিকক্ষণ নাকি?
হ্যাঁ আর কিছুক্ষণ ফোটা পরে ওই মাছগুলো রেখেছিলাম, মাছগুলো দিয়ে।
বেশ টকবক করে ফুটছে মা, দেখো ভালো লাগছে বেশ।
হ্যাঁ
হয়ে এসছে নাকি মা?
না হয়নি, আর মাছগুলো দিয়ে দেবো।
এরপর মাছগুলো দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভেজে রাখা মাছগুলো। আচ্ছা মানে ভেজে রাখা ওই যে মোরালা মাছগুলো দিয়ে দেবে পরপর। বাহ বেশ ভালো লাগছে তো। আর বেশ সুন্দর একটা গন্ধ উঠছে যেন মা, মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে নিই, বেশ ভালো লাগছে। আর বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকুন, হ্যাঁ মায়ের হাতের রান্নাটা কেমন লাগছে আপনাদের। আর আপনারা পারলে এইভাবে বাড়িতে তৈরি করেও খান, দেখবেন ভালো লাগবে। আপনারা যারা নিজেরা রান্না করেন করতে পারেন, আর যারা হয়তো অন্য কেউ রান্না করে তাদের দেখাতে পারেন। আর এই প্রসেসে রান্না করবেন, দেখবেন তেল মশলাও খুব কম লাগবে আর শরীরের পক্ষেও ভালো হবে। বেশি তেল মশলা খাওয়া তো একদমই উচিত নয়, মা কি বলো? বেশি তেল মশলা হ্যাঁ একদমই ভালো নয়।
তেল মশলা, আলু আলু খাওয়াও ভালো না, তেল মশলা খাওয়া ভালো না, হালকা তেলেই করেছি আমি।
হ্যাঁ
এইভাবে আপনারা করবেন, খেতেও ভালো লাগবে এবং রোগী যারা মানে রোগী ভোগী সবাই খেতে পারবে, সবাই পক্ষে উপযোগী।
সবাই খেতে পারবে। কি সুন্দর কালারটা হয়েছে দেখুন, ভালো লাগছে।
হ্যাঁ
এবার কি নামিয়ে নেবে না?
হ্যাঁ, এরপর আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিই, এরপর নামিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, গাংচুনা মাছের টক, মানে আমরা এই মৌরালা মাছটাকে গাংচুনা বলি, বুঝলেন, মূলো দিয়ে।
মূলো দিয়ে।
তো এভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকুন। ধন্যবাদ।